আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে দুরূদ পাক পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিশেষ করে আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধ পাঠ করার সৌভাগ্য অর্জন করতে পারবো। কেননা এই অনুষ্ঠানের মধ্যে যেই সূরাটি নেওয়া হয় সেই সূরাটির হরফগুলোর দিকে বেশি লক্ষ্য রাখা হয় এবং সে হরফগুলো প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেখিয়ে স্ক্রিনের মধ্যে আমাদেরকে অনুশীলন করার চেষ্টা করা হয়। তো আমরা যদি এই অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ করে আমাদের ঘরের যারা সদস্য রয়েছে তাদেরকে নিয়ে যদি দেখি, তাহলে এর বরকতে তাদের মন মানসিকতা এইটা হবে যে কোরআন পাক এইভাবে পড়তে হবে, আমরা নিজের ইচ্ছা মতো কোরআন পাক পাঠ করলে হবে না। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নিজের ইচ্ছা মতো যদি আমরা কোরআন পাক তিলাওয়াত করি তাহলে এই তিলাওয়াত আমার আপনার জন্য যেটা নেকি হওয়া দরকার, যেটা বরকত হওয়া দরকার, এর ফজিলত হওয়া দরকার, এই ফজিলত থেকে আমরা মেহরুম হয়ে যাব। তো অনুরোধ করব আমরা যেন সহি শুদ্ধভাবে শিখে কোরআন পাক তিলাওয়াত করি। কেননা কোরআন পাক সহি শুদ্ধ যিনি তিলাওয়াত করতে পারে না তাকে কোরআন পাক তিলাওয়াত করার অনুমতি পর্যন্ত দেওয়া হয় নাই। হ্যাঁ, এই জন্য কোরআন পাক সহি শুদ্ধ তিলাওয়াত করার এটার গুরুত্ব অনেক। যেভাবে কোরআন পাক নাজিল হয়েছে সেভাবে আমাদেরকে তিলাওয়াত করতে হবে। তো আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরূদ শরীফের বিষয়ে হাদিসে মুবারকা শ্রবণ করব। নবী করিম রউফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুগন্ধিময় ইরশাদ হচ্ছে, যার সন্তান জন্ম নিয়েছে এবং সে আমার ভালোবাসা ও আমার নামের বরকত অর্জনের জন্য নিজের সন্তানের নাম মোহাম্মদ রাখলো, তবে সে এবং তার সন্তান, পিতা এবং তার সন্তান দুইজনও জান্নাতের অধিকারী হিসেবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর এক হাদিসে কুদসির মধ্যে রয়েছে, হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াইজ্জাতি ওয়া জালালি লা উআযযিবু আহাদান তুসাম্মা বিইসমিকা ফিন্নার। আল্লাহু আকবার। বলা হচ্ছে, হে মাহবুব, আমি এমন কোন বান্দাকে দুজকে আযাব দিব না, দুজকের আযাব দিব না যার নাম আপনার নামের সাথে মিলিয়ে রাখা হয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কত সৌভাগ্যের বিষয় যে সমস্ত আশিক রসুলগণ, আলহামদুলিল্লাহ, বিশেষ করে আশিকে যারা দাওয়াতে ইসলামী রয়েছে তারা বাচ্চা হওয়ার সাথে সাথে নিয়ত এটাই করে নেয়, আমার ছেলের নাম, আমার বাচ্চার নাম যেন মোহাম্মদ, এটা যেন নাম হয়। তো আল্লাহ তাআলার দয়া, এই নামের বরকতে, আল্লাহ তাআলার দয়াতে আমার নবীর নামকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে, তাজিম করার কারণে ইনশাআল্লাহ যে হাদিসে মুবারকার মধ্যে ফজিলত বলা হচ্ছে যে জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়া আল্লাহ তাআলার দয়াতে নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমার নবীর নামকে, আমার নবীর এই নামে মুবারককে মহাব্বত করার, ভালোবাসার, তাজিম করার, ইজ্জত করার সেই সৌভাগ্য নসিব করুন। আসুন আমরা সেই নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারকার মধ্যে রয়েছে আফদালুল আমালি আন-নিয়াতু সাদিকা, সবচেয়ে উত্তম আমল হচ্ছে ভালো নিয়ত করা। তো আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে। বিশেষ করে এই অনুষ্ঠানের যেটা মূল সেগমেন্ট সেটা হচ্ছে কোরআনে পাক সহি শুদ্ধ শিখা, বারবার বারবার অনুশীলন করতে থাকা, হরফগুলো মশ করা, হরফগুলো উচ্চারণ ঠিক করা, বানান ঠিক করা। তো এদিকে আমরা লক্ষ্য রাখবো এবং এর বরকতে আমরা যে সময়টুকু দিচ্ছি এই সময়ের বরকতে এবং আমরা প্রচেষ্টা করার কারণে আল্লাহ তাআলার দয়াতে যেন আমরা কোরআন পাক সহি শুদ্ধ করতে পারি। আর এটার জন্য আল্লাহ তাআলার দরবার চাইতে হবে। হ্যাঁ, এটা এত বড় নিয়ামত, এমনি এমনি তো আর আসবে না। তো এত বড় নিয়ামত হাসিলের জন্য কান্নাকাটি করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এর বদলতে ইনশাআল্লাহ আমরা কামিয়াবির দিকে ইনশাআল্লাহ যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার পাক কালাম তিলাওয়াত করার তৌফিক দান করুক। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম আমরা কোরআনে পাকের কিছু বরকতপূর্ণ মাদানী ফুল শ্রবণ করব। কোরআনে পাক তিলাওয়াতের বলা হচ্ছে কোরআনে পাক ওযু সহকারে কিবলামুখী হয়ে ভালো পোশাক পরিধান করে বসে তিলাওয়াত করা মুস্তাহাব। তাহলে আমরা জানতে পারলাম ওযু সহকারে কিবলামুখী হয়ে ভালো পোশাক পরিধান করে বসে বসে তিলাওয়াত করা মুস্তাহাব। পবিত্র কুরআন দেখে দেখে পাঠ করা মুখস্থ পাঠ করার থেকে উত্তম। এতে করে তিলাওয়াত করাও হয়, দেখাও হয়, হাতে স্পর্শ করাও হয়, আর এই সব কাজ হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, খুশিতে খুশিতে আন্দোলিত হন যে এমন একটা কিতাব রয়েছে আমাদের মাঝে, যেই কিতাবটি দেখলে, সঙ্গে স্পর্শ করলে, অর্থাৎ হাত দ্বারা যদি আমরা ধরি, সেটা যদি দেখি, সেটা যদি তিলাওয়াত করি, সব কিছু ইবাদত বলা হচ্ছে। আল্লাহু আকবার। তো সেই ইবাদত থেকে কি আমরা দূরে থাকবো, মেহরুম থাকবো রমজানের মুবারকের মধ্যেও? না, এটা একদম বোকামি হবে, এটা একদম উদাসীনতা হবে।
এটা আমার আপনার জন্য আফসোস হবে। তো এই জন্য এখন আমাদের মাঝে সময় রয়েছে, আমরা ফিরে আসি, নিজেকে একটু পরিবর্তন করি ইনশাআল্লাহুল করিম। এর বদলতে আল্লাহ তাআলার দয়াতে আমরা দুনিয়া আখিরাতে ইনশাআল্লাহ কামিয়াব হব। তো অনুরোধ করব আমরা যেন আল্লাহ তাআলার পাক কালাম দেখে দেখে এবং স্পর্শ করে এবং আমরা যেন তিলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত নিয়ে কোরআনে পাক তিলাওয়াত করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ যেই সূরাটি অনুশীলন হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, বরকতময় সূরা। আমরা অনেক সময় হয়তো সেই সেই সূরাটি তিলাওয়াত করে থাকি নামাজের মধ্যে এবং অন্যান্য সময়ের মধ্যে হয়তো বরকতের জন্য তিলাওয়াত করি। তো আমরা সেই সূরাটি হচ্ছে সূরাতুল হুমাজা। আমরা এই সূরাটি ইনশাআল্লাহ তিলাওয়াত করব। আগে প্রথমে এই সূরাটি কিভাবে কোথায় নাজিল হয়েছে এই বিষয়ে আমরা এবং কয়টি আয়াত রয়েছে এই বিষয়ে আমরা জেনে নিই। সূরা হুমাজা মক্কি, সূরা হুমাজা এটা মক্কা শরীফের মধ্যে নাজিল হয়েছে। এতে একটি রুকু রয়েছে, নয়টি আয়াত রয়েছে এবং তিরিশটি পথ এবং একশো বত্রিশটি বর্ণ রয়েছে। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আর এটার যদি অনুবাদ, তফসির, এটার বিভিন্ন বিশ্লেষণ এগুলো যদি আমরা জানতে চাই, অনুরোধ করব তাফসির সিরাতুল জিনান এবং কানজুল ইমান, নুরুল ইরফান, এই সমস্ত আমাদের তফ কোরআনের পাকের তফসিরগুলো যদি আমরা অধ্যয়ন করি ইনশাআল্লাহ এর অনেক বিস্তারিত গভীরতা, কেন নাজিল হয়েছে, কি বিষয়ে নাজিল হয়েছে, এখানে আমার আপনার জন্য কি মেসেজ রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা জানার সৌভাগ্য অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে পাকের অনুবাদ, অনু ব্যাখ্যা, বিশ্লেষণ এগুলো জানার, শোনার, পাঠ করার সৌভাগ্য নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মূল যেটা আমাদের টার্গেট সেটা হচ্ছে কোরআনে পাকের অনুশীলন করা, কোরআনে পাকের হরফগুলো সহি শুদ্ধ শিক্ষা অর্জন করা। তো আসুন আমরা সূরাতুল হুমাজা নিয়েই আমরা কিছু আয়াত মুবারক সহি শুদ্ধ করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে স্ক্রিনের মধ্যে কি দেখা যাচ্ছে, সূরাতুল হুমাজা। তো আসুন আমরা মিলেমিশে মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে বিশেষ করে এই গুরুত্বপূর্ণ এই সেগমেন্টের মধ্যে অংশগ্রহণ করুন। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহ, হা যেন স্পষ্ট হয়। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি আপনি নিজেও এর দিকে লক্ষ্য করুন এবং আপনার সন্তানদেরকেও আপনি এদিকে লক্ষ্য করার জন্য তাগিদ দিন, উৎসাহ দিন। হির রহ হা রহমানির রহিম রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, হুমাযাতিল লুমাযাহ। আবার প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি আমার সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে কয়েকটা হরফ আমাদের স্পেশালি নজর রাখতে হবে। সেই হরফগুলো হচ্ছে আল্লাযী, এখানে কি রয়েছে আপনি দেখুন, জাল, দালের পরে যে হরফটি রয়েছে কি জাল, এই হরফটি এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো আল্লাযী জামাআ। তাহলে এই হরফটি নরমভাবে উচ্চারণ করতে হবে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নরমভাবে। আল্লাযী জামাআ, আইন সুস্পষ্ট যেন হয়, জামা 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 যেন না হয়। এখানে কি জামা হামজা আছে নাকি আইন আছে? আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আইন রয়েছে। জামা মালাউ ওয়া আদ্দাদা, মালাউ ওয়া আদ্দাদা, আইন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এদিকে লক্ষ্য করুন, আইন ওয়া আদ্দাদা। তাহলে আপনি আরেকবার পড়ুন, আল্লাযী জামাআ জামাআ মালাউ ওয়া আদ্দাদা ইয়াহসাবু, ইয়াহ হা কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে হা, ইয়াহ সাবু বললে হবে না, ইয়াহ সাবু বললে সহি হবে নাকি ভুল হবে? নিশ্চয়ই ভুল হবে। ইয়াহসাবু আন্না মালাহু মালাহু আখলাদা, মালাহু আখলাদা, আখ খ আখলাদা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আখলাদা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ফিল হুতামা, ফিল হুতামা। কাল্লা লায়ুনবাযান্না, বাজান্না বলবেন। আমরা তিলাওয়াত করার সময় কি বলি? কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ফিল হুত, এই জায়গার মধ্যেও হা করে দিই, ফিল হতামা, তো তোয়াকেও কম করে দিই। তো এইরকম যদি আমরা করি তাহলে সহি হবে নাকি ভুল হবে? তাহলে যেভাবে নাজিল হয়েছে কোরআন পাক সেভাবে কি তিলাওয়াত হচ্ছে? আপনি নিশ্চয়ই বলবেন তিলাওয়াত হচ্ছে না। কাল্লা লায়ুমবাযান্না, বাযান্না জাল কি রয়েছে? জাল দেখুন, বাযান্না ফিল হুতামা, হা ফিল হুতামা।
কাল্লা লায়ুমবাযান্না বাযান্না ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা। এই জায়গার মধ্যে আমরা একটা কয়েকটা ভুল করি। হুতামা, এই হুতামা হুতামা এগুলাতে সেটা কীরকম? সেটা ফিল হুতামা, হুতো হুতো হা ত ফেস হুতো, তাহলে এখানে কি হা তকে ধরছে? ধরে নাই। এই জায়গার মধ্যে কি হা এবং থ একসাথে নাকি আলাদা আলাদা? হার মধ্যে পেশ রয়েছে, তোয়ার মধ্যে জবর রয়েছে। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, তাহলে এই জন্য আমাদের কি করতে হবে? আলাদা আলাদা। ওয়ামা আদরাকা মাল হুতা, হুতা কি রয়েছে? হা পেশ হু, ত জবর ত, হুত হুত। ওয়ামা আদরাকা মাল হুতামা হুতামা নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, মুকাদা, কফ যেন সুস্পষ্ট একদম বোঝা যায়। আল্লাতী তাত্তালিউ তাত্তালিউ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ তাত। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে একটু লক্ষ্য করতে হবে বিশেষ করে, সেটা হচ্ছে তা তকে ধরেছে, তা কাকে ধরেছে? তকে। তাহলে উচ্চারণটা কীরকম হবে? তাও, তা বারিক চিকন হরফ, কিন্তু ত মোটা হরফ। তাহলে আমাকে বারিক থেকে পুরে যেতে হবে, অর্থাৎ চিকন থেকে মোটার মধ্যে যেতে হবে। তাহলে তা ত জাবার তা, তা ত জাবার ত, আল্লাতী তা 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 তাত্তালিউ আইন। এরপর দেখুন আইন রয়েছে, এটি এদিকেও আমাদের লক্ষ্য করতে হবে। তাত্তালিউ আলাল আফইদা, আলাল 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 আইন, এদিকেও আইন রয়েছে। তাত্তালিউ উ, এদিকেও আইন, সাথে এদিকেও আইন। তাহলে দুটো দিকে আমাদের খেয়াল করতে হবে। দেখুন এদিকে থ রয়েছে, তা থেকে থ, তা থ, তাত্তালিউ তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাই, আইন রয়েছে, আলাইহিম মুসাদা, মুসাদা বলবেন না। এই জায়গার মধ্যে দেখুন প্রিয় আমাদের দর্শক শ্রোতা কি রয়েছে? সদ, কি রয়েছে? সদ, মুসাদা, মুসাদা। ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমা আইন, ফি আমাদিম মুমাদ্দাদা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে সূরাতুল হুমাজায়ের মধ্যে কোন কোন হরফ আমাদের বিশেষ করে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে কিংবা আমরা ভুল পড়ে থাকি। তাহলে দেখিয়ে দেওয়া হয়েছে কোন কোন হরফ আমাদের ভুল হতে পারে, তাহলে আমরা এগুলো লক্ষ্য করব। আসুন আমরা আবারও শুরু থেকে শেষ পর্যন্ত আবার অনুশীলন করে আসি এবং আবার ভুলগুলো কি কি হয় আর একটু নজরের মধ্যে খেয়ালের মধ্যে নিয়ে নিই এবং আমরা সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার জন্য মার্ক করে করে রাখি কোন কোন হরফ আমাকে সহি শুদ্ধ করতে হবে। বিসমিল্লাহির রহ হির রহ হির রহমানির রহিম রহিম ওয়াইলুল লিকুল্লি হুমা, হা যেন স্পষ্ট হয়, হুমাজাতিল লুমাজাহ, এ হা এটা এখন গুলতা, এটা ওয়াকফ করলে কি হয়ে যাবে? হাতে পরিণত হয়ে যাবে। লুমাজাহ আল্লাযী, জালের দিকে লক্ষ্য রাখতে হবে। জামা আইন, জামা মালান ওয়া আদ্দাদা, আইন এদিকে আইনের দিকে কি করতে হবে প্রিয় মাদানী দর্শক শ্রোতা লক্ষ্য করতে হবে। হ্যাঁ, ইয়াহসাবু হা ইয়াহসাবু আন্না মালাহু মালাহু মালাহু, আপনি বারবার অনুশীলন করুন। মালাহু আখলাদা আখ আখলাদা কাল্লা লায়ুমবাযান্না, জালের দিকে লক্ষ্য হবে, বাজান্না যেন না হয়। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, এই জায়গার মধ্যে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে ফিল হুতামা। তো এখানে কি হায়া তোয়াক ধরছে? প্রিয় মাতা দর্শক শ্রোতা আপনি দেখুন তোয়ার মধ্যে কি রয়েছে? জবর রয়েছে, দেখা যাচ্ছে তো? তো এই জায়গার মধ্যে কি রয়েছে? জবর রয়েছে। তাহলে হা পেশ হু, ত জবর ত, হু ত আলাদা আলাদা। হু তো যদি বলি ফিল হু তো, তাহলে হা ত পেশ হু তো হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। তাহলে আমরা হরকতকে সাকিন দ্বারা পরিবর্তন করলে এটা লাহানে জলি রয়েছে, তাহলে এইটার অনুমতি নেই। ফিল হুত ফিল হুতামা ওয়ামা আদরাকা মাল হুতামা, ঠিক একই ধরনের এই আয়াতের মোবারকার মধ্যে এই জায়গার মধ্যে খেয়াল করতে হবে। হুত, হার দিকেও লক্ষ্য রাখতে হবে, তও যেন আলাদা হয় এবং উচ্চারণ যেন সহি হয়, শুদ্ধ হয়, সেদিকে খেয়াল করতে হবে। নারুল্লাহিল মুকাদাহ মুকাদাহ আল্লাতী তাতলিউ, এটা আগেও বলেছি এখনো বলতেছি, তা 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 থেকে ত, আপনি বাড়িকে থাকবেন প্রথমে, এরপর মোটা করতে হবে, যেতে না যেতে মোটাতে পরিণত করতে হবে। আল্লাতী তাত তাত তা থেকে ত, তাতলিউ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এদিকেও আইন রয়েছে, সাথে সাথে আরেকটি আইন রয়েছে, তাহলে দুটোটার ব্যালেন্সও ঠিক রাখতে হবে আমাদের, সাথে তা থেকে তোয়াতে যাওয়ার সময় পুরো পরিণত করতে হবে। আল্লাতী তাতলিউ আলাল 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 আফইদা ইন্নাহা আলাই আইন আলাইহিম মুসাদা সাদ ফি আমাদিম মুমাদ্দাদা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল হুমাজা এটার অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। বিশেষ করে যে হরফগুলো আমাদের ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে, ভুল ত্রুটি হয়ে যায় আমরা খেয়াল না করার কারণে, মনোযোগ না দেওয়ার কারণে, তো আমরা সেদিকে মন লাগিয়ে আমরা খেয়াল করে লক্ষ্য করে আমরা তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করবো। এভাবে ইনশাআল্লাহুল করিম আলহামদুলিল্লাহ আমরা যদি মনোযোগ দিই, দেখবেন দিন শেষে আপনার কোরআন পাক থেকে কিছু না কিছু আয়াত মুবারকা, কিছু না কিছু হরফ আপনার সহি শুদ্ধ হতে যাচ্ছে, আপনার একটা প্রশান্তি অনুভব হবে আল্লাহ তাআলার দয়ায়। রহমতের মাস, রমজান মাস, বরকত মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, এই মাসের মধ্যে যদি কোরআনে পাক তিলাওয়াত সহি শুদ্ধ করতে না পারে আর কখন করব? তো অনুরোধ করব আমরা যেন এই মাসের মধ্যে একটু গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলার পাক কালামটা একটু শেখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। তো প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে শেষের দিকে কিছু ওজিফা, দোয়া এবং আজকার নামাজ ইত্যাদি ইত্যাদি বিষয়ে আলোচনা করে থাকি। তো ইনশাআল্লাহুল করিম আজও একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা শেখার চেষ্টা করব। একটি গুরুত্বপূর্ণ আমল, এটা হচ্ছে কুশ পাঁচটা চুলকানি, অ্যালার্জি যেগুলোকে আমরা বলি, এগুলো আমরা এগুলো নিয়ে অনেক ফেরেশানিতে থাকি। তো এর বিষয়ে আসছে পবিত্র মাটির ঢিলা, পবিত্র মাটির ঢিলা গুঁড়ো করে এর উপর নিম্নলিখিত দোয়া তিনবার পাঠ করে থুতু দিবেন এবং ওই মাটিতে সামান্য পানি ছিটা দিয়ে ওই মাটির রোগের স্থানে দিনে দুই হতে চারবার মালিশ করুন। চাইলে পাটটি বেঁধে দিতে পারেন, অর্থাৎ বেঁধেও রাখতে পারেন। তো ইনশাআল্লাহুল করিম এর বদলতে আপনার ওই কুশপাস্টাগুলো আল্লাহ তাআলার দয়ায় দূর হয়ে যাবে। তাহলে ওই আয়াত মোবারকাগুলো কি, ওই দোয়াগুলো কি আমরা শ্রবণ করি, এগুলো কোরআন পাকের আয়াত। আমরা যখন কুশফাস্টার রোগে আক্রান্ত হব কিংবা আমাদের কোনো পরিচিত ব্যক্তি আক্রান্ত হবে, তখন আমরা তাদেরকে সহযোগিতা করব এবং নিজের হলেও আমরা নিজে উপকার অর্জন করার জন্য এই আমলটা করবো ইনশাআল্লাহুল করিম। আসুন আমরা শ্রবণ করি। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই আয়াত মুবারকাগুলো মাটির গুঁড়োর মধ্যে যদি পাঠ করে ফুঁক দিই, তাহলে ইনশাআল্লাহুল করিম আমরা এই উপকার অর্জন করতে পারবো। অর্থাৎ তিনবার পাঠ করে আমরা কি দিব, থুতু নিক্ষেপ করব। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের আজ অনুষ্ঠান এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আরেকটি কোরআন পাকের অংশ বিশেষ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠান এবং আসুন কুরআন শিখি অনুষ্ঠান দেখতে থাকুন।
ইনশাআল্লাহুল করিম অসংখ্য ইলমে দ্বীন অর্জন করার সৌভাগ্য নসিব হবে ইনশাআল্লাহ। রমজান মুবারককে নেকি দ্বারা সময় অতিবাহিত করার সৌভাগ্য হবে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।